ও দারুণ করেছিস ভাই।
দারুণ।
হুম, যেমন চুনো মাছ আর তেমন নিম পাতা, খুব ভালো হয়েছে, একেবারে সুগার ফ্রি।
নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর চ্যানেল থেকে সকলকে স্বাগত। আজ রান্না করব নিম পাতা দিয়ে চুনো মাছের ঝোল। আর আপনারা ভাবছেন যে ভালো লাগবে না, একবার যদি খান অবশ্যই ভালো লাগবে। আমার রান্নাঘরের সাথেই আছে নিম গাছ, এই যে দেখুন। চলুন এবার পেরে নিই। ঝুড়িটা নিয়ে এসো, আমি পেরে পেরে তোমাকে দেবো আর তুমি ঝুড়ির মধ্যে রাখবে। হ্যাঁ,
তোমার কি দেখা? আরে মা, তোমার হাঁটতে পারো না,
ওই জন্যই তো চেয়ার নিয়েছি, চেয়ারে উঠে পারবো।
আমি একটু পাড়াতে করতে
পা ব্যথা করছে? তাহলে একটু বসেই নাও।
কখন পারবা?
এখনই পারবো।
হ্যাঁ পারো।
বাবা, তোরানি চেয়ারটা ধরবে, আমি যেন পড়ে না যাই।
ধরেছি একটু। আরে মা, আর তোর থেকে আগে কি করে?
বলো, আমি দেবো তোমাকে, ঠিক ধরিয়ে দেবো। ধরো,
আমি একটু টাকা ঝুড়ি দাও, টাকা ঝুড়ি দাও, ঝুড়ি দিচ্ছি তো।
এই নাও। তোমার আর আমাদের লাগবে না, এবার নেমে যাই। তোলো ওটা, ঝুড়িটা রান্নাঘরে রেখে আসো, যাও।
তুমি হাতে দিবা?
আমি তো নেব, আমার তো রান্না করতে লাগবে, এখন বাঁচতে হবে।
তোমার লাগতো না।
দাও, তুমি দিচ্ছ, দাও। কি করব?
হ্যাঁ তুই খেলা করো,
এই যে হাওয়া নাও, হাওয়া নাও, এই দেখো কত সুন্দর হাওয়া, দেখেছো? তুয়া, হাওয়া খেলে হবে না, তাড়াতাড়ি এসো ওপরে, বেছে নিই আমরা। এদিকে সরে আসো, তোমার বসার জায়গা দি, বসো।
তুমি তোমার মতো না।
কি?
আরে মা, আমি বাড়ি যাবো, আমি বাড়ি।
হ্যাঁ যাও যাও যাও, পাতাটা দিয়ে যাও আমাকে। এই রেসিপিটা করার জন্য এই যে লাল লাল নরম পাতাগুলো না, এগুলোই নিতে হবে। আমিও এগুলোই নিয়ে নেব, আপনারাও এগুলোই নেবেন। এই যে দেখুন, সব তো বেছে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে রান্না করতে বসে যাব। এবার উনুনটা ধরিয়ে নিই। জাল তো ধরিয়ে দিয়েছি, এবার চুনো মাছগুলোই লবণ হলুদ মেখে নিই। আজকে দাদু যা খুশি হবে না পিয়া এই রেসিপিটা পেয়ে।
তাই
হুম,
দেখা যাক কেমন খুশি হয়।
খুশি তো হবেই দাদু। প্রথমেই তেল দিয়ে ফোড়ন দিয়ে নেব। রাঁধুনি ফোড়ন দিয়ে মাছগুলোও ছেড়ে দেব। মাছগুলো তো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার মাছের সঙ্গে নিম পাতাগুলোও ভেজে নেব। তেঁতোই তো বেশি লঙ্কা খেতে নেই, তাও দিয়ে দেব দুটো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ হলুদ, আর দেবো পরিমাণ মতো জল। আর এমনিতেও এই রেসিপি করার জন্য বেশি জল দেওয়া লাগে না।
এই রেসিপিটা করতে কিন্তু বেশি সময় লাগে না। এই জল দিলাম, ফুটতে না ফুটতেই হয়ে গেল।
এবার একটু কাঁচা।
তেল ছড়িয়ে নামিয়ে নেব। আচ্ছা, নামিয়ে নেব। দাদু, আজ তোমার প্রিয় রেসিপি করেছি।
হুম, ও কি করেছিস ভাই?
প্রিয় রেসিপি বললাম না, খেয়ে দেখো।
ও ও দারুণ করেছিস, খুব ভালো হয়েছে। থাক থাক, কম করে দাও। তোমার রেসিপি ভালো হয় না তাই হয়, মাসি পর্যন্ত ভালোবাসছিস।
কম
আর
কম করে কেন দেব?
কম খাওয়াই ভালো, এখন বয়স হয়েছে না, কম খাওয়াই ভালো। দেখি কেমন রান্না করেছিস তুই।
দেখো।
হুম, চুনো মাছ দিয়ে নিম পাতা করেছিস, বাহ দারুণ কায়দা করেছিস তুই।
হ্যাঁ,
হুম, দেখি খাইয়ে কেমন করেছিস তুই।
খেয়ে দেখো,
ও দারুণ করেছিস ভাই।
দারুণ।
হুম, যেমন চুনো মাছ আর তেমন নিম পাতা, খুব ভালো হয়েছে, একেবারে সুগার ফ্রি। নিম পাতা দিয়ে চুনো মাছ একদম স্বাস্থ্যের দিকে সবথেকে ভালো, জানিস এটা একটা ওষুধ।
দাদু, তোমার তিতো লাগছে না?
হুম, তিতো তো একটু লাগবেই, আরে দূষণে গরু সে তো একটু দূষবেই না, তা তা না হয়। হুম, নিম পাতা আছে একটু তিতু হবে না, তারপরে সহ্য করে খাটিতে হবে। যেমন একজন খারাপ মানুষ খারাপ কথা বললে সেটা সহ্য করতে হয়, ওই রকমের স্বাস্থ্য।
ও
হুম, ভাইরা বন্ধুরা, এরকমের কচি কচি নিমের পাতা আর ছোট ছোট চুনো চুনো মাছ রান্না করে খেয়ে দেখবেন, সত্যি ভালো হয় এবং উপকার অনেক, স্বাস্থ্যের দিক থেকে অনেক উপকার হবে। রান্না করে খেয়ে দেখবেন ভালোই হবে। হুম,
আমি তো নিম পাতার ঝোল করেছি, দাদু খেয়ে বলছে তো ভীষণ ভালো হয়েছে।
খুব ভালো।
আর আপনারাও কিন্তু অবশ্যই করবেন।
হুম।
আর আজকের মতো ভিডিওটা এই অবধি। আর ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।